তিলোত্তমাকে কেন খুন করলো? কেন তিলোত্তমাকে খুন করলো? তিলোত্তমাকে খুন করার কারণটা হচ্ছে আপনি আমি, আপনার আমার জন্য তিলোত্তমাকে কিন্তু খুন হতে হয়েছে। আপনার আমার পরিবারের লোকজনগুলো আরজি করে যখন ট্রিটমেন্ট নিতে যেত, অপারেশন থিয়েটারে ওটি রুমের মধ্যে এই সন্দীপ ঘোষেরা মৎসব করত, আপনার আমার রুগী ওর মধ্যে যখন থাকতো, এর প্রতিবাদ করেছিল। ওখানে নাকি ডুপ্লিকেট ঔষধ দেওয়া হতো, নানান অনৈতিক কাজ হতো, এর প্রতিবাদ করেছিল। শুধু এইগুলো নয়, মর্গে যে সমস্ত মৃত মহিলারা থাকতো, ওই মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে দিয়ে বিক্রি করত, এর প্রতিবাদ আমাদের তিলোত্তমা করেছিল। এই প্রতিবাদ করার জন্য তাকে খুন করলো। তাই আমাদেরও আওয়াজ তুলতে হবে, আমাদেরও চুপ থাকলে হবে না, আমাদেরও বলতে হবে যে তিলোত্তমার যারা যারা খুনি আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। মামলা চলছে, মামলা চলবে। আমিও প্রথমে ভেবেছিলাম শিয়ালদা কোর্টের যিনি বিচারপতি কেন ফাঁসির অর্ডার দিল না, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে বিচারপতি কিন্তু সুন্দরভাবে একটা জায়গা এখনো ছেড়ে রেখেছে যে এই সঞ্জয় রায় অনেক ঘটনা বলতে পারবে, যদি ফাঁসি দিয়ে দেয় একটা চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত। আমিও কিন্তু ফাঁসির পক্ষে মানে কথা বলছিলাম যে কেন দিল না, ফাঁসিটা হলে ভালো হতো। একটুখানি বোঝার চেষ্টা করুন যে সিবিআই যে তদন্ত করেছে কাদের তদন্তের ওপরে, কলকাতা পুলিশ যে তদন্তগুলো করেছিল সেটাকেই নিয়ে একটু নাড়াচাড়া করে জমা দিয়ে দিয়েছে। সিবিআই কে কোর্ট এই জন্যই দিয়েছিল যাতে সঠিক তদন্ত হয়। দুর্ভাগ্যের বিষয়, টালা থানার ওসিকে যখন অ্যারেস্ট করেছিল তখন কারণ হিসাবে দেখিয়েছিল লার্জার কনস্পিরেন্সির সাথে নাকি ওসি যুক্ত আছে, তাকে অ্যারেস্ট করলো, কিন্তু যথাসময়ে চার্জশিট না দেওয়ার ফলে সে জামিনও পেয়ে গেল। একাধিক জায়গা আছে যেখানে তৃণমূল আর বিজেপির যোগসাযোগে কিছু জন বড় লোকের কিছু দামাল ছেলে বেঁচে গেল। আমি দায়িত্ব নিয়ে বলছি, সিবিআই নয়, যদি যে কেউ সঠিকভাবে যদি তদন্ত হয় তাহলে দেখবেন যেদিন ঘটনা ঘটেছে তার দু চার দিনের মধ্যে আমাদের দেশ থেকে বিদেশে কিছু হবু ডাক্তার পালিয়ে গিয়েছে, তাদের বাইরে থেকে ধরে নিয়ে আসছে।
যদি সঠিকভাবে তদন্ত হয়, জাস্ট আপনারাই বলুন, কোন হসপিটাল, এটা তো আর আপনার ব্লকের হসপিটাল নয়, এটা মেডিকেল কলেজ, সেখানে কি একটা ডক্টরই ডিউটি করে? বাকি তার সাথে ওই সময় যারা ডিউটি করছিলেন তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করেছে? এরকম কোনো খবর আছে? কেন করেনি? আমি বলছি না অ্যারেস্ট করতে, আমি বলছি না তারা দোষী, ওরা একবারও বলতে পারবো না আমি, কিন্তু তাদের তো জিজ্ঞাসাবাদ করা যায়। শুধু তাই নয়, শুনছি যে ওই পিরিয়ডের মধ্যে সিসিটিভি ফুটেজ যতটুকু পেয়েছে ষাট পঁয়ষট্টি জন নাকি ওখানে ঘোরাফেরা করেছে। ওই ষাট পঁয়ষট্টি জন ঘোরাফেরা করলো, সঞ্জয় রায় ছাড়া আর কাউকে চিনতে পারলো না। বুঝতে পারছেন না? তাহলে ওই ষাট পঁয়ষট্টি জন কারা ছিল? বড় একটা এখানে ষড়যন্ত্র আছে, যেই ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের বোন তিলোত্তমা, আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হতে হলো, আর ধর্ষণ করিয়ে ম্যাটারটাকে, বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো। কিন্তু আমাদের চুপ থাকলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে এবং বারবার বলতে হবে, অপদার্থ সিবিআই এর জন্য কিছু খুনি, কিছু প্রতারক, কিছু ধান্দাবাজ এখনো কিন্তু বাইরে ঘুরছে। এর জবাবটা আমাদেরকে সিবিআই এর কাছ থেকে নিতে হবে। আর জবাবটা কে দেবে? সিবিআই কে যারা পরিচালনা করছে। শুভেন্দু অধিকারী হিন্দুদের বাঁচানোর দায়িত্ব নিচ্ছে, কিন্তু এই সোদপুরের তিলোত্তমার কিন্তু ধর্মীয় পরিচয়টাও হিন্দু, ওর জন্য কথা বলতে দেখছি না। তলায় তলায় শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে আমার তিলোত্তমার বোনের বিচারটা যাতে না হয় তার এরা চক্রান্ত করছে হয়তো, ওই জন্য এরা কথা বলে না। এরা বাংলাদেশের হিন্দু নিয়ে এরা চিন্তিত, আর আমাদের বাড়ির পাশে সোদপুরের আমার বোনটা হিন্দু বোনটা নিয়ে এরা চিন্তিত নয়। তাই সময় এসেছে ভাবার। যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ধরবেন, আমি একটা কথা তাদের বলবো, দেখুন, তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি তাকে বাঁচায়, আর বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল তাকে বাঁচায়। এরকম উদাহরণ অনেক আছে। লেটেস্ট একটা উদাহরণ দেব। আমার আগে নাসির সাহেব বললেন, দু হাজার এগারো সালের আগে মুসলমানকে বাঁচানোর জন্য স্লোগান দিয়েছিল মমতা ব্যানার্জি মহাশয়া, আপনি আমি স্লোগান খুব ভালো লেগেছে, এবার বাঁচতে হবে, ভোট দিয়ে দিলেন। দু হাজার এগারো সালের আগে বলেছিল যে সরকার কেন্দ্রের কেন্দ্রের যে সরকার, রাজ্যের যে সরকার কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে পারে না, তাদের রাজ্য চালাবার এখতিয়ার নাই, ছেড়ে দেওয়া দরকার। আর আজকের ডেটে যখন আমার সরকারি কর্মচারীরা ডিএর কথা বলে, তাদেরকে কি বলা হয়?
বলে ঘেউ ঘেউ কেন করছেন? ভাবতে পেরেছেন কি দ্বিচারিতা? তখন এক কথা বলেছিল আর এখন এক কথা বলছে। আমি বিধানসভাতে, আপনারা জানেন এমএলএদের সাম্মানিক ভাতা এক লাখে চল্লিশ হাজার বাড়িয়ে দিয়েছে। আগে পেতাম আমরা একাশি হাজার সামথিং টাকা, এখন এক একজন এমএলএ পায় এক লক্ষ একুশ হাজার টাকা। নওশাদ সিদ্দিকী ওর থেকে এক পয়সা নেয় না, আমি আমার মানুষের জন্য খরচ করে দিই বলে দিচ্ছি, কিন্তু একসাথে চল্লিশ হাজার বাড়িয়েছে। ওইটা নিয়ে একটা আলোচনা ছিল, ওই আলোচনাতে আমিও অংশগ্রহণ করেছিলাম। আমি বলেছিলাম যে একসাথে এই চল্লিশ হাজার বাড়ানোর আমি বিরুদ্ধে। ওনারা যুক্তি রেখেছিল সরকার পক্ষ, এখন মালপত্রের অনেক দাম বেড়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, তো এই জন্য বাড়াতে হবে। আমি বলেছিলাম সিভিক ভলেন্টিয়ার গুলোকে দশ হাজার দিয়ে মানুষের মতো খাটাই তো, তাদের বেলাটা একটু দেখুন। ও আমাদেরটা ভালো লাগছে, আমরা যে বিধানসভায় আসছি যাচ্ছি, রাস্তায় পুলিশ থেকে শুরু করে সরকারি কর্মচারীরা তো আমাদেরকে সহযোগিতা করছে বিধানসভা চালাতে, তাহলে সেই সরকারি কর্মচারীদের ডিএর কথাও তাহলে ভাবা হোক। উত্তর নাই, উল্টে আমাকে নিয়ে খিল্লি। আমার বলার কারণ হচ্ছে যে আপনাদেরকে সজাগ সতর্ক হতে হবে। না সজাগ সতর্ক হলে কি বলুন তো, ওই একজন বলেছে আমি হিন্দুদের বাঁচাতে এসেছি, হিন্দুরা ভাবছে ও আমাকে বাঁচিয়ে দেবে, আর এ বলছে আমি মুসলমানদের বাঁচাতে এসেছি, মুসলমানরা ভাবছে বাঁচিয়ে দেবে। ঘোড়ার ডিম। আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, উনিশশো সাতচল্লিশ থেকে হিন্দু ভাইরা ভারতবর্ষের যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছিল দু হাজার চোদ্দোর আগে পর্যন্ত, দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ এই সময়ে ভারতবর্ষের হিন্দুরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দু হাজার এগারো থেকে উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো পশ্চিম বাংলার মুসলমানরা না যতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত এই তৃণমূলের আমলে হয়েছে। কিন্তু এই দেখুন, এই তৃণমূল মুসলমানকে বাঁচাবার কথা বলেছিল, আর ওই বিজেপি হিন্দুকে বাঁচাবার কথা বলেছিল, কিন্তু বাঁচছে কে? মমতা ব্যানার্জির ভাইপো চোখে ট্রিটমেন্ট করতে আমেরিকায় চলে যাচ্ছে, আর আপনার পাড়ার মুসলমানের, ও তো মুসলমানকে বাঁচাতে এসেছিল, মুসলমানের ট্রিটমেন্ট করতে গেলে ব্লক হসপিটাল হাজি কি মল্লিক, এসটি মল্লিক হসপিটালে গরু ছাগল চড়ছে, পাবে তো? ভাইপো চলে যাচ্ছে আমেরিকাতে ট্রিটমেন্ট করতে, সত্যি মিথ্যা জানি না, ওখানে নাকি ট্রিটমেন্ট করতে গেলে এক কোটি টাকা শুধু আগে কি পর্চি কাটতে হয়। আমরা সরকারি হসপিটালে গেলে চার টাকা না পাঁচ টাকাটা পর্চি কাটতে হয় না, দু টাকা, ওটা হচ্ছে এক কোটি টাকা। সত্যি মিথ্যা আমি ভাই জানি না, আমি আগে সিলিন্ডার হয়ে যাচ্ছি, আমি ফেসবুকে দেখছিলাম এটা, ভাবতে পেরেছেন? তাহলে মুসলমানকে বাঁচাতে আসছে, সে চলে যাচ্ছে আমেরিকাতে ট্রিটমেন্ট করাতে, আপনাকে বাঁচাবে বলেছিল, আমেরিকায় চলে যাচ্ছে, আর যাকে বাঁচাতে এসছে সে লোকাল ব্লকে ট্রিটমেন্ট পাচ্ছে না। আর চলে যান আপনি দু হাজার চোদ্দ সালে অমিত শাহজি কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুকে বাঁচাতে এসেছিল, হিন্দুকে বাঁচাতে পেরেছে? উল্টে কি আমরা দেখছি? কুম্ভর মতো জায়গায় হিন্দু সমাজের মানুষেরা তাদের তারা তাদের কাছে ওটা পবিত্রতম জায়গা, তাদের বিশ্বাসের জায়গা, ওখানে গেলে তারা পাপ মুক্ত হতে পারে। তা আমি সেখানে কোনো বিতর্কে জড়াবো না, আমি এই বিষয়ে আমি কথাও বলবো না। কিন্তু সেখানে যেখানে যাচ্ছে, পবিত্রতা অর্জন করতে যখন যাচ্ছে, তাদেরকে সেখানে তারা যে ওখানে ঠেলাঠেলিতে পদপিষ্ট হয়ে মারা গেল, বলতে হিন্দুকে বাঁচাতে এসছে। আর আমরা কি দেখলাম? অমিত শাহজির ছেলে এখন বিসিসিআই নয়, আইসিসি টপ পোস্টে চলে গেল। আর আমার পাড়ার রাম কাকুর ছেলের খোঁজ নিয়ে দেখেন একবার। আচ্ছা, তো আপনারা আমরা কি আমরা প্রতিবেশী একসাথে বসবাস করি না? হেমন্ত কাকা, রাম কাকা, সরস্বতী মা, ফতেমা বিবি, সব তো একসাথে আমরা বসবাস করি। খোঁজ নিয়ে দেখুন তো, সরস্বতী মায়ের ছেলেটা দু হাজার চোদ্দোর আগে কি ছিল তার ব্যবসার, এখন কোথায় দাঁড়িয়েছে? ক্রমশ তলনিতে যাচ্ছে। হিন্দুকে বাঁচাতে এসেছিল কিন্তু বিজেপি, আর বিজেপির নেতাগুলো সম্পত্তি বেড়ে যাচ্ছে। আরে মুসলমানকে বাঁচাতে এসেছিল, তৃণমূলের নেতাগুলো সম্পত্তি বেড়ে যাচ্ছে। শুধু আমাদেরকে হিন্দু মুসলমান দাঁড় করিয়ে রেখেছে। আর কে বলছে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেবো? দু হাজার, আমি পাঁচ হাজারের পক্ষে ভাই লক্ষ্মীর ভান্ডার। জিজ্ঞাসা করতে পারে ভাইজান আপনি কি? আমি লক্ষ্মীর ভান্ডার পাঁচ হাজারের পক্ষে, এবং রাষ্ট্র তার ফিডব্যাকও কিছু নিক। পাঁচ হাজার টাকা আমার মায়ের হাতে দিক, তার পরিবর্তে রাষ্ট্র কিছু কাজও বুঝে নিক। কিন্তু এখন আপনারা জাস্ট একটা বলে শেষ করে দেবো আমি, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার তো বারোশো হাজার টাকা পাচ্ছেন, আপনার যে চালটা কিনে খাচ্ছেন তার দামটা একটু হোঁস আছে তো? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো নিচ্ছেন, নিন, আমি বলবো ছাড়বেন না, যা দেবে নেবেন। এটা কেউ কারো গাঁটের টাকা থেকে দিচ্ছে না, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে যাচ্ছে। কিন্তু সরিষা তেলের দামটা কত, ভোজ্য তেলের দাম কত? লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো নিচ্ছেন নিন, আপনার ছেলেকে চাকরিটা কিন্তু বারো লাখে অন্যজনকে বিক্রি করে দিচ্ছে, এটা মাথাও রাখবেন। লক্ষ্মীর ভান্ডার আপনি নিচ্ছেন নিন। আচ্ছা ঠিক আছে।